এবং বাংলার জমিনেও আল্লাহ পাকের সাথে লিঙ্ক ছাড়া ইসলামী আন্দোলনও বিজয় পাবে না। বিজয় পাবে তখন যখন শেষ রাত্রে কানবে আর দিনের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে রুহবানুল লাইল ফুরসানুন নাহার হবার তৌফিক দান করেন। রাতের বেলায় নবীজি বলতেছেন, আমি একটু অস্ত্র শস্ত্রের ব্যবস্থা করব, আমার একটা ঝুপড়ি বানাই দাও। ঝুপড়ি বানাইছি, ওখানে একটা মসজিদ আছে, মসজিদে আরিশ, ওই বদরের ওখানে। ওই ঝুপড়ির মধ্যে ঢুইকা সারা রাত নবীজি কান্না করছে, আল্লাহর কাছে কাঁদছে। আল্লাহর কাছে কান্নাকাটি করার পর সকালবেলা যখন ভোর হবে হবে এমন সময় আবু বকর সিদ্দিক গিয়ে পিছন থেকে জড়াই ধরছে। জড়াই ধরে বলতেছেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে, আর কান্না লাগবে না, সাহায্য আল্লাহ করবে, আমাদের ইয়াকিন হয়ে গেছে। আল্লাহরে বলতেছেন, আল্লাহ মনে রাখো, ওরা যদি মরে যায় তোমার কেউ সিজদা দিবে না। কারে কয়? আল্লাহ। এই ঝগড়াঝাটির পরে আবু বকর সিদ্দিক গিয়ে যখন জড়াই ধরছে, নবীজির বুঝে এসে গেছে, আমাদের সাহাবী, আমার সাহাবীরা তাদের দিলে ইতমিনান এসে গেছে। এখন জিবরাইল এসে বলে, আল্লাহ পাক বলছেন 1000 ফেরেশতা দিবে। কয় আল্লাহ একটু বাড়াই দিলে পারো না? আচ্ছা 3000 দিব। কয় ঠিক আছে। কাকা আরো 5000 রিজার্ভ রেখে দিছি। এখন নবীজি সকালবেলা বের হয়েছে, বের হয়ে এখন বলতেছেন কি, এই জায়গা অমক ময়ূরে পড়ে থাকবে, এখানে অমকে ময়ূরে পড়ে থাকবে, এখানে অমকে ময়ূরে পড়ে থাকবে। লাঠিতে ইশারা করে করে দেখাইতেছেন, আর সাহাবীরা সঙ্গে সঙ্গে থাকতেছে। যুদ্ধ হয়েছে, যুদ্ধে নামবে, সাহাবীরা আমাদের তো অস্ত্র নাই, খেজুরের ডাল নেই হাতে, খেজুরের ডাল নিচ্ছে। সেই যুদ্ধে আল্লাহ পাক কেমন বিজয় দান করছে। কেন বলে, মুসলমানের মূল শক্তি হলো আল্লাহ পাকের সাথে সম্পর্ক, আল্লাহর কাছে কান্নাকাটি করে আসমানি মদত নাজিল করার ব্যবস্থা করা। তাই আমি আমার ফেসবুক লাইভে বলছি, আমরা তো কাঁদবো, কিন্তু আমাদের সাথে সাথে তাদেরও কাঁদতে হবে। তারা যদি নিজেরা না কান্দে, আমাদের কান্দায় কোনো লাভ নেই। তারা তাদের নেতারা ইহুদি মাইয়া বিয়ে কইরা ঘরের মধ্যে ফুর্তি করবা আর মালিকের নুসরত পাবা, এ কেমন করে হয়? তোমরা মিডল ইস্ট পুরো ইহুদিদের সাথে সম্পর্ক ছিন্ন করো, সৌদি আরব সে ওদের সাথে গোপনে লিয়াজো করবে, তুরস্ক এরদোগান সে ওদের সঙ্গে গোপনে লিয়াজো করবে, আর মানুষকে দেখানোর জন্য ফিলিস্তিনের পক্ষে কথা বলবে। এই মুনাফিকদের নেতৃত্বে বিজয় আসবে না। খালেস খালেস নির্ভেজাল মুজাহিদ যারা, যদি কেউ পারেন একটু দোয়া করেন শেষ রাত্রে, আল্লাহ তুমি ওইখানকার মুজাহিদদেরকে ওই বুঝ দিয়ে দাও যেই বুঝ আফগানিস্তানের মুজাহিদদেরকে দান করছো।
আফগানের মুজাহিদরা কি করছে? শেষ রাত্রে মালিকের কদমে পড়ে বলছে যে তুমি বদরে যা পারছো এখানে তা পারো না, আমরা তোমারে নিয়ে নামলাম ময়দানে। ওরা আসে ট্যাঙ্ক নিয়ে, ওরা যায় পাথর নিয়ে, আর পাথরের ট্যাঙ্ক উল্টে গেছে। আজও সেই আল্লাহ আছে। আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করবেন। শর্ত হলো আল্লাহর সাথে লিঙ্ক মজবুত করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে তার সাথে সম্পর্ক মজবুত করার তৌফিক দান করেন। এবং বাংলার জমিনেও আল্লাহ পাকের সাথে লিঙ্ক ছাড়া ইসলামী আন্দোলনও বিজয় পাবে না। বিজয় পাবে তখন যখন শেষ রাত্রে কানবে আর দিনের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে রুহবানুল লাইল ফুরসানুন নাহার হবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কান্দে, সে কান্দার ছবি আসছে, জাতিসংঘে গিয়ে কাঁদতেছে, খ্রিস্টানদের কাছে কাঁদতেছে, আফগানিস্তান কারো কাছে কাঁদলো না, ওরা গিয়ে ওখানে কান্দে।
পড়াইছি, কত বান্ধবীরা শরবত খাওয়াইছি, কত বান্ধবীরা আপনাকে স্বাগতম জানাইছি। আপনার শাশুড়ি আম্মা আপনার সুন্দর চেহারাটা দেখা মনের আনন্দে কান্দা দিছি।
আজকে এদের এই দুর্দশা কেন? তোমরা তো কোরআন শরীফ থেকে সবক নেও না।
স্বামী দূর থেকে আপনার দিকে নজর করলে কলিজাটা ঠান্ডা হইয়া গেছি।
মক্কা শরীফে কান্দে, মদিনা শরীফে কান্দে। মেরে মোহতারাম ভাইও, আমি নিজে মক্কা শরীফ মদিনা শরীফে ফিলিস্তিনের জন্য দোয়া শরীক হয়েছি।
আমার বিবিরে কত সুন্দর দেখা যায়, শাড়িটা কত সুন্দর মানাইছি, নাক ফুলটা কত সুন্দর আলো হয়ে রয়েছি। চতুর্দিকে আজকে আনন্দের বন্যা, ঘরে ঘরে আজকে আনন্দের বন্যা।
সেই দোয়ায় দেখছি শিশুর মতো কাঁদতেছে পুরো মসজিদে হারামে, আল্লাহর ঘরের কাছে।
এই বাড়িতে বিবাহওয়ালা বাড়ি, যে আপনার দিকে তাকায় তার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, যে আপনার দিকে তাকায় তার মনের মধ্যে আনন্দ পাগল ফারা হইয়া যায়।
আল্লাহর ঘর তো ওই ছোট্টটুকু, বাকিটুকু তো আর আল্লাহর ঘর না, ওইটা মসজিদে হারাম। তো আল্লাহর ঘরের পাশে দাঁড়াইয়া সেখানে লক্ষ লক্ষ মানুষ, তার মধ্যে আউলিয়া গাউস কুতুব কত হাজার,
আমার আল্লাহ তাআলা ডেকে বলেন, ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা।
এরা সবাই কাঁদতেছে খানায় কাবার পাশে দাঁড়াইয়া, রওজায়ে আতহারে নবীজি যেখানে শোয়া, হায়াতুন নবী, ওখানে পাশে দাঁড়াইয়া হাউমাউ করে কাঁদতেছে।
ও বিবাহওয়ালা বাড়ির লোকেরা, বিবাহর আনন্দ তোমার প্রতিদিন থাকবে না। আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্ধারিত সময়, একটা নির্ধারিত রেখা তাই না দিছেন।
সারা মসজিদ মনে হয় যেন থরথর করে কাঁপতেছে, আসমান জমিন প্রকম্পিত হইতেছে আমিন আমিনে এবং কান্নায়।
ইযা জা, নির্ধারিত সময়টা যখন এসে যাবে, লা ইউআখার, একটা মুহূর্ত বিলম্ব করা হবে না।
এতজনের দোয়া কবুল হয় না, এতজনের দোয়া কবুল হয় না কেন? আরে যার কান্না তার কানতে হয়,
হঠাৎ দিন যাবে, সপ্তাহ আসবে, আবার সপ্তাহ গিয়া মাস আসবে, মাস গিয়া গিয়া বৎসর আসবে।
যার কান্না তার কানতে হয়। আমার জন্য উনারা কান্দে আর আমি দুই নম্বরই করে বেড়াই রাস্তা দিয়ে,
এইভাবে যাইতে যাইতে বাজান হঠাৎ করে একদিন শুক্রবার জুমার দিন, এরকম দ্বিপ্রহরের পরে বিকালবেলা বিকালবেলা ভাব, এরকম দিনটা হবে জুমার দিন।
আমার জন্য ওনার কান্দে লাভ নেই। আমি যদি কান্দি আমার জন্য, আমার কান্না আমার জন্য আমার ডাক, ওই ডাক মালিকের কাছে যে গুরুত্ব রাখে, সারা দুনিয়ার ডাক ওই গুরুত্ব রাখে না।
ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করার জন্য মাঠে ময়দানে সরাইয়া পড়বি। গরু ছাগলগুলা সারাদিন অবহেলা করে ঘাস খায় নাই, বিকালবেলা ঘাস খাওয়ার দিকে মনোনিবেশ করবি।
ডাক পাওয়ার, ডাক দেওয়ার মানে কেমনে কই আপনাদেরকে বুঝাই যে আল্লাহ পাক কোরআন শরীফে তার নমুনা রেখে দিয়েছেন।
ব্যবসায়ী বাবারা শাটার খুলে দোকান খুলে খুলে বেচাকিনি করার জন্য প্রস্তুতি নিবেন।
এই তোদের মনে পড়ে না, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদর ওয়া আনতুম আযিল্লাহ, আমি আল্লাহ তোদেরকে সাহায্য করেছিলাম বদরে, তোরা ছিলি সংখ্যায় সামান্য নগণ্য, নিরস্ত্র, পেটে ভালো খাবার নাই, পরনে ভালো কাপড় নাই,
মা বোনেরা রাত্রের খাবার দাবার রেডি করার জন্য চিন্তা ফিকির করবেন। হঠাৎ করে শোনা যাবে কেমন জানি একটা বাঁশির আওয়াজ। এই আওয়াজ কেউ কোনোদিন শোনে না। আওয়াজটা ক্রমান্বয়ে বাড়তে থাকবে।
এক পর্যায়ে আওয়াজটা যখন বিকট হইয়া যাবে, কানের পর্দা ফাইটা যাওয়ার বাব হইয়া যাবে।
মাথায় কোনো লোহার টুপি নাই, গায়ে কোনো লোহার পোশাক নাই, আর ওদের সবার গায়ে লোহার পোশাক।
ছোট ছোট বাচ্চারা খেলাধুলা বাদ দিয়া ভয়ে আতঙ্ক হইয়া বাড়ির দিকে ছুটবে।
বদরের যুদ্ধে শুধু নবীজির গায়ে লোহার পোশাক ছিল, আর কারো গায়ে লোহার কোনো পোশাক না।
দোকানদার বাবারা সাঁতারগুলা ঠাস ঠাস করে লাগাইয়া দিয়া বাড়ির দিকে আরম্ভ করবে দৌড়তে। গরু ছাগলগুলা লেজ উঠাইয়া নিজের বাড়ির দিকে, মালিকের বাড়ির দিকে দৌড়াইতে থাকবে।
একটা সিগন্যাল এসে গেছে, 8টা হলো ঈশার জামাত, 8টা ঈশার জামাত আর 5 মিনিট, আর 5 মিনিট পরে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
পুরা দেশের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হইয়া যাবে।
হ্যাঁ, তো
এমন আওয়াজ তো কোনোদিন শুনি নাই, নতুন আওয়াজ।
কারো গায়ে কোনো পোশাক, অস্ত্র শস্ত্র কি, মাত্র 2টা ঘোড়া, 8খান তরবারি, 70টা উট।
যত সময় গড়াইতে যাবে অতই কলিজায় পানি শুকাইয়া যাবে। সমস্ত মানুষের মধ্যে বাজান একটা পেরেশানির ছায়া আইসা যাবে।
এখন যুদ্ধ করবেন সকালে, রাতের বেলায় নবীজি বলতেছেন আমি একটু অস্ত্র শস্ত্রের ব্যবস্থা করব, আমার একটা ঝুপড়ি বানাই।
এর মধ্যে চলতে চলতে ইজা শামস কৌবেরাত, হঠাৎ করে দেখবি সূর্যের মধ্যে কোনো আলো নাই।
ঝুপড়ি বানাইছে, ওখানে একটা মসজিদ আছে, মসজিদে আরিশ, ওই বদরের ওখানে।
ওয়াইজা নুজুমুন কাদারাত, নক্ষত্রগুলো মলিন হয়ে গেছে।
ওই ঝুপড়ির মধ্যে ঢুইকা সারা রাত নবীজি কান্না করে,
কিন্তু দুনিয়ার সিস্টেম হইল বাজান, সূর্যের আলো একদিকে বন্ধ হয়ে যায়, অপরদিকে চন্দ্রের আলো শুরু হয়ে যায়, নক্ষত্রের আলো শুরু হয়ে যায়।
আল্লাহর কাছে কাঁদছে। আল্লাহর কাছে কান্নাকাটি করার পর সকালবেলা যখন ভোর হবে হবে এমন সময় আবু বকর সিদ্দিক গিয়ে পিছন দিকে জড়াই ধরছে, জড়াই ধরে বলতেছেন হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে, আর কান্না লাগবে না, সাহায্য আল্লাহ করবে, আমাদের ইয়াকিন হয়ে গেছে।
মানুষ কোনো রকমে চলাফেরার করার মতো সুযোগ সুবিধা থাকে। কিন্তু আজকের হিসাবটা ভিন্ন। সূর্যের মধ্যে আলো নাই, নক্ষত্রের মধ্যে আলো নাই, মুহূর্তের মধ্যে যেন দুনিয়াটা অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে। আপনি কিছু সময়ের জন্য বাবা একটু মোরাকাবা করে, সূর্যের আলো নাই, নক্ষত্রের আলো নাই, চতুর্দিকে শুধু অন্ধকার আর অন্ধকার দেখা যায়।
আল্লাহরে বলতেছেন, আল্লাহ মনে রেখো, ওরা যদি মরে যায় তোমার কেউ সিদ্ধা দিবে না। কারে কয়? আল্লাহরে। এই ঝগড়াঝাটির পরে আবু বকর সিদ্দিক গিয়ে তখন জড়াই ধরছে নবীজির, বুঝে এসে গেছে আমাদের সাহাবি, আমার সাহাবীরা তাদের দিলে ইমান এসে গেছে।
এমন একটা অন্ধকার হাসরের ময়দানেও হবে, কেউ কাউকে দেখবে না। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম।
এখন জিবরাইল এসে বলে আল্লাহ পাক বলছেন 1000 ফেরেশতা দিবে।
এরম অন্ধকার হয়ে গেলে কেউ যখন কাউকে দেখবে না।
আল্লাহ একটু বাড়াই দিলে পারো না, আচ্ছা 3000 দিব,
আপনার মতন আমাদের মতো মানুষ যারা ইমানওয়ালা, কলমাওয়ালা, নামাজওয়ালা, জিকিরওয়ালা, ফরদাওয়ালা, তাদের সামনে হঠাৎ করে একটা নূর সামনে আইসা যাবে।
ঠিক আছে কাকা, আরো 5000 রিজার্ভ রেখে দিছি। এখন নবীজি সকালবেলা বের হয়েছে, বের হয়ে এখন বলতেছেন কি, এই জায়গা অমুক ময়রে পড়ে থাকবে, এখানে অমুকে ময়রে পড়ে থাকবে, এখানে অমুকে ময়রে পড়ে থাকবে, লাঠিতে ইশারা করে করে দেখাইতেছেন।
বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, ডান দিকে একটা নূর থাকবে, সামনের দিকে একটা নূর থাকবে। বুশরা আলাইকুমুল ইয়াউম, নূরের জবান খুলে যাবে, আলোর জবান খুলে যাবে।
আর সাহাবীরা সঙ্গে সঙ্গে থাকতেছে।
নূর আপনার আমার সঙ্গে কথা বলবে, নূর ডাক দিয়ে বলবে বুশরা আলাইকুমুল ইয়াউম।
যুদ্ধ হয়েছে, যুদ্ধে নামবে সাহাবীরা, আমাদের তো অস্ত্র নাই, খেজুরের ডাল নেওয়া,
ও বান্দা, অন্ধকারের কারণে ভয়ে ভীত হইয়া যায় না, অন্ধকারের কারণে ডরাইয়া যায় না।
খেজুরের ডাল নিচ্ছে। সেই যুদ্ধে আল্লাহ পাক কেমন বিজয় দান করছে। কেন?
আমরা নূর তোমাদের সঙ্গী হইয়া তোমাদেরকে রাস্তা দেখাইয়া দেখাইয়া একবারে জান্নাতের দরজায় যাওয়া পর্যন্ত একটা মুহূর্তের জন্য আমরা নূর তোমাদের থেকে দূরে সরে যাব না।
মুসলমানের মূল শক্তি হলো আল্লাহ পাকের সাথে সম্পর্ক, আল্লাহর কাছে কান্নাকাটি করে আসমানি মদত নাজিল করার ব্যবস্থা করা। তাই আমি আমার ফেসবুক লাইভে বলছি, আমরা তো কাঁদবো, কিন্তু আমাদের সাথে সাথে তাদেরও কাঁদতে
জোরে কান সুবহানাল্লাহ।
জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা।
তারা যদি নিজেরা না কান্দে, আমাদের কান্দায় কোনো লাভ নেই। কারণ তাদের নেতারা ইহুদি মাইয়া বিয়ে কইরা ঘরের মধ্যে ফুর্তি করবা আর মালিকের নুসরত পাবা, এ কেমন করে হয়?
আমরা তোমাদেরকে রাবরি কইরা কইরা জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছাইয়া দিব। আর জান্নাতে যখন তোমরা ঢুকিয়া যাইবা, জান্নাতটা কেমন?
তোমরা মিডিল ইস্ট পুরো ইহুদিদের সাথে সম্পর্ক ছিন্ন করো।
বুখারী শরীফের রেওয়ায়াত, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতা।
সৌদি আরব সে ওদের সাথে গোপনে লিয়াজো করবে, তুরস্ক এরদোগান সে ওদের সঙ্গে গোপনে লিয়াজো করবে আর মানুষকে দেখানোর জন্য ফিলিস্তিনের পক্ষে কথা বলবে।
এমন নবীজি বলেন, জান্নাতের বালাখানা কেমন, জান্নাতের বাড়িটা কেমন, জান্নাতের অন্যান্য নিয়ামত কেমন।
এই মুনাফিকদের নেতৃত্বে বিজয় আসবে না।
জান্নাতের মধ্যে আমার আল্লাহ তাআলা সুন্দর সুন্দর বাগান বানাইয়া রাখছে।
খালেস খালেস নির্ভেজাল মুজাহিদ যারা, যদি কেউ পারেন একটু দোয়া করেন শেষ রাত্রে, আল্লাহ তুমি ওইখানকার মুজাহিদদেরকে ওই বুঝ দিয়ে দাও যেই বুঝ আফগানিস্তানের মুজাহিদদেরকে দান করছে।
আমরা যেমন বিভিন্ন পার্কে গেলে কত রং বরঙের গাছপালা, ফুলের গাছ দেখি, আমার মাবুদ জান্নাতের মধ্যে গাছ লাগাইছে। বুখারী শরীফের রেওয়ায়েত, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতা, জান্নাতের মধ্যে আমার আল্লাহ তাআলা এমন এমন গাছ লাগাইয়া রাখছে যেই গাছ কেউ কোনোদিন দেখে না, এত সুন্দর পাতা কেউ কোনোদিন দেখে না।
আফগানের মুজাহিদরা কি করছে? শেষ রাত্রে মালিকের কদমে পড়ে বলছে যে তুমি বদরে যা পারছো এখানে তা পারো না, আমরা তোমারে নিয়ে নামলাম ময়দানে।
ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াক্তাউহা।
ওরা আসে ট্যাঙ্ক নিয়ে, ওরা যায় পাথর নিয়ে, আর পাথরের ট্যাঙ্ক উল্টে উল্টে গেছে।
আমার নবী বলেন, আমি আল্লাহ যে, আমার আল্লাহ যে জান্নাতের মধ্যে গাছ লাগাইয়া রাখছে, এই গাছের ছায়া দিয়া কোনো বান্দা যদি দ্রুত গতিতে একটা ঘোড়া দৌড়াইতে থাকে, 100 বছর পার হইয়া যাবে, কিন্তু মাবুদে যে জান্নাতে গাছ লাগাইছে ওই জান্নাতের গাছের ছায়া শেষ করা যাইবে না।
আজও সেই আল্লাহ আছে। আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করবেন। শর্ত হলো আল্লাহর সাথে লিঙ্ক মজবুত করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে তার সাথে সম্পর্ক মজবুত করার তৌফিক দান করেন। এবং বাংলার জমিনেও আল্লাহ পাকের সাথে লিঙ্ক ছাড়া ইসলামী আন্দোলনও বিজয় পাবে না। বিজয় পাবে তখন যখন শেষ রাত্রে কান্দে আর দিনের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।
জোরে বলেন সুবহান। ফি জান্নাতিন নাঈম, জান্নাতের মধ্যে শুধু নিয়ামত আর নিয়ামত।
আল্লাহ পাক আমাদেরকে রুহবানুল লাইল ফুরসানুন নাহার হবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা।
ইউতির আলা।